বলতে চাইছিলাম যে এখানে আর আমি থাকতে চাচ্ছি না।
মা বাবা কি কিছু বলেছে তোমাকে? দূরে গিয়ে কখনো ভালো থাকা যাইব না।
তাহলে পরে আবার বলো না যে আমি তোমাকে কেন ছেড়ে চলে গেলাম। এই শোনো না, তুমি এখানে বসে রয়েছ, আমি একটু মার্কেট থেকে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি চলে এসে, কিন্তু সন্ধ্যার সময় কিন্তু আমরা এক জায়গায় যাবো, মনে আছে তো?
হ্যাঁ ঠিক আছে। ও আরেকটা কথা।
হ্যাঁ বলো।
না থাক, কিছু না।
আরে বলো, কি হয়েছে? টাকা লাগবে?
না, টাকা কেন?
তুমি শপিং এ যাচ্ছ, তোমার টাকা লাগবে তো?
না না সেটা না,
তাহলে কি হয়েছে?
আমি বলতে চাইছিলাম যে এখানে আর আমি থাকতে চাচ্ছি না।
এখানে থাকতে চাও না মানে?
মানে আমরা যদি একটা আলাদা বাসা নিয়ে থাকতাম তাহলে ভালো হতো না?
কেন, কিছু হয়েছে নাকি? মা বাবা কি কিছু বলেছে তোমাকে?
না, সেরকম কিছু হয়নি।
তাহলে হুট করে আজকে কি হয়ে গেল?
হঠাৎ করে না, অনেক দিন ধরেই ভাবছিলাম এই কথাটা আমি তোমার বলবো, কিন্তু সাহস পাচ্ছিলাম না।
আলাদা কেন থাকতে চাচ্ছ?
দেখো, তুমি তো জানোই বিয়ের আগে আমি একাই থাকতাম, একা থাকাটাই আমার অভ্যাস। আমি কোনো ধরনের ক্যাচাল পছন্দ করি না, সব কাজ আমার মনের মতোই করাটাই আমি বেটার মনে করি। ওখানে আমার মনের মতো করে চলতে পারতাম, কোনো বাধা ছিল না, কিন্তু এখানে চলতে গেলে আমার অনেক কৈফিয়ত দিতে হয়। তাই আমি বলছিলাম কি আমরা আলাদা বাসা নিয়ে থাকি।
কিন্তু বাবা মাকে ছেড়ে এইভাবে?
ঠিক আছে, তাহলে পরে আবার বলো না যে আমি তোমাকে কেন ছেড়ে চলে গেলাম।
আচ্ছা আমাকে একটু বাবার সময় দাও, দেখি আমি কিছু একটা করছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
তুমি মার্কেট যাচ্ছ তো?
হুম,
আসার সময় আমার জন্য কিছু ফল নিয়ে এসো।
কি খাবে বলো?
হ্যাঁ, তুমি আমার জন্য তুমি আমার জন্য আঙ্গুর ফল নিয়ে আসবা। আর শোনো, আঙ্গুর ফলটা এত দামির দরকার নেই, একটু কম দামিটা নিয়ে আসবা, কারণ কোথাও নিয়ে যাবো না তো, আমরা নিজেরাই খাবো, ঠিক আছে? এই জন্য একদম সস্তাটা নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
উফ, আজকে না মার্কেটে অনেক লোক ছিল। ও, তুমি না আঙ্গুলের কথা বলছিলে, আমি ধুয়ে ফ্রিজে রাখছি, তুমি যখন খাবে বলো, আমি তোমাকে এনে দেব।
কত করে নিল আঙ্গুর?
আঙ্গুর দুশো টাকা কেজি ছিল।
দুইশো টাকা? তুমি দুইশো টাকা দিয়ে আনছো?
না না, সস্তা দেখে আনছি, যেগুলো ছড়াতে ছিল ওগুলো দুশো টাকা কেজি, আর ছড়া থেকে পড়ে গেছে ওগুলো একশো টাকা কেজি আমি আনছি। তুমি তো বলছিলে সস্তা দেখে নিয়ে আসতে, তাই সস্তা দেখে নিয়ে আসলাম।
এখন বুঝতে পারলে
কি কি বুঝবো?
খুব ছোট্ট একটা বিষয়, কিন্তু খুব গভীর।
গভীর মানে? আমি কিছু বুঝতে পারতেছি না, পরিষ্কার করে বলো।
মানে এটাই যে আমরা ওই আঙ্গুরগুলোর মতোই, সরা আঙ্গুরগুলো যায় ওইগুলো আমাদের পরিবার। যতক্ষণ এই আঙ্গুরগুলো সরার মধ্যে থাকে ততক্ষণই ওর দাম অনেক বেশি থাকে, আর যখন আঙ্গুরগুলো সরা থেকে ছিটকে পড়ে যায় সেই আঙ্গুরগুলো আর কখনো দাম থাকে না। ঠিক আমাদের সাথে এরকমটাই হয়, যতক্ষণ আমরা পরিবারের সাথে থাকি ততক্ষণই আমাদের দাম আছে, আর যখনই আমরা পরিবারের কাছ থেকে আলাদা হয়ে যাই না, তখন আর আমাদের কোনো দাম থাকে না। তাই বলছি, পরিবারের কাছ থেকে দূরে গিয়ে কখনো ভালো থাকা যাইব না। যদি ভালো থাকতেই হয় পরিবারকে সাথে নিয়ে থাকো, ভালো হইব, সমাজে অনেক দাম পাইবা।